ঘটাচ্ছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা মনে করেছিলেন শেখ হাসিনা কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে, সেইটা মনে করে আপনাদের সমস্ত শেয়ার আপনারা বিক্রি করে ফেলেছিলেন। সেই শেয়ারগুলো ঢাকা দোহারের দরবেশ বাবু না কিনে চট্টগ্রামের সাইফুল আলম মাসুদ কিনেছিল। সেটি অপরাধের কথা নয়। চট্টগ্রামের একজন সন্তান আপনাদের শেয়ারগুলো কিনেছিল। এখন আপনারা ইসলামী ব্যাংকে এক কানা করির মালিকও নন। এখন আপনারা যেটা করতেছেন, চট্টগ্রামের সাথে বিমাতা সুলভ আচরণ করতেছেন। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি।
আমি আগেও বলেছি আমার সবার জনগণের উদ্দেশ্যে, আমি এখনো বলছি যে এটা কোনো রকম রাজনৈতিক সমাবেশ বা মানববন্ধন না, এটা আমার ভাইদের অস্তিত্বর লড়াই। হ্যাঁ, এখন এই পাঁচ হাজার ছয়শো জনের অস্তিত্ব, তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন, তারা সবাই কিন্তু তাদের উপর নির্ভরশীল। এখন আমার ভাইদের কোনো বিনা নোটিশে তাদের অফিসে ঢুকতে দেওয়া হচ্ছে না, বিশেষ দক্ষতা যাচাই বলে নিয়োগ পরীক্ষা নেওয়া হচ্ছে, এটা খুবই হাস্যকর একটি ব্যাপার। আমার যেমন পটিয়ায় শাখা ইসলামী ব্যাংকে ওইখানে কিচেনে বন্দি করে রাখা হচ্ছে, তাদের ওয়াশরুমে বন্দি করে রাখা হচ্ছে, মারধর করা
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
হচ্ছে। কেন এসব? আমার কথা হচ্ছে পাঁচ পাঁচ ছয় বছর পর পরীক্ষা পরীক্ষা নেওয়ার কোনো ভিত্তি আছে বলে আমি মনে করি না।
যারা সাত আট বছর ধরে ইসলামী ব্যাংকে চাকরি করে আসছে, তো এত বছর ধরে ওরা ইসলামী ব্যাংকে সার্ভিস দিয়েছে, এখন হুট করে বলা হচ্ছে তাদের যোগ্যতার পরীক্ষা নেওয়া হচ্ছে। আসলে এই যে এত বছর সার্ভিস দেওয়ার পর এই যোগ্যতা মানে পরীক্ষাটা আসলে নিতান্তই অমূলক। তো এখন আবার বলা হচ্ছে ওরা পরীক্ষা দেয় নাই বিধায় তাদেরকে সবাইকে একই সাথে চাকরিচ্যুত করা হচ্ছে, এটা আসলে অন্যায়। তো আমি বলবো যারা এত বছর ধরে ইসলামী ব্যাংকে বিশ্বস্ততার সাথে সার্ভিস দিয়েছে তাদেরকে চাকরিতে বহাল রাখা হোক। এটা তাদের সাথে অন্যায় হচ্ছে যে তারা তাদেরকে চাকরিচ্যুত, তাদের সবাই আইডি ডিঅ্যাক্টিভেট করে দিয়েছে, এখন আবার নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি দিচ্ছে, এটা পুরোটা অন্যায়। আমরা চাই সবাই ন্যায়ের পক্ষে কথা বলবে, যারা ইসলামী ব্যাংকে এতদিন সেবা দিয়েছে তাদেরকে মানে তাদের চাকরিতে বহাল রাখা হোক।
প্রথমত বাংলাদেশ হচ্ছে একটা গণপ্রজাতান্ত্রিক দেশ, আর এটা হচ্ছে একটা পুরাটা আইনের উপর প্রতিষ্ঠিত একটা দেশ, যেখানে আপনার মানবাধিকার আপনি কোনো উপায়ে আপনি লঙ্ঘন করার অধিকার আপনার নেই। প্রথমত আদালত আমাদের কেন আছে? আদালত আছে আমাদের অধিকারগুলো রক্ষা করার জন্য।
দ্বিতীয়ত, আপনি কোন যুক্তিতে আপনি হাইকোর্টের আদেশ অমান্য করতেছেন? আপনারা বলছেন বিশেষ দক্ষতা যাচাই পরীক্ষা, এখন বিশেষ দক্ষতা যাচাই পরীক্ষাতে আপনারা কি জীবনে শুনছেন যে ওদেরকে টার্মিনেট করা হচ্ছে? এইসব নিয়ম কি আইন আছে নাকি এইসব আপনাদের আইন? আপনারা করতেছেন এইসব আইন? আপনারা সূত্রে যান, আমাদেরকে রাস্তায় নামতে বাধ্য করবেন না।
বর্তমান সরকারের প্রতি আমরা দাবি করছি যে আমাদের এই চট্টগ্রামের যত সমস্ত ভাই বোনদের চাকরি থেকে বঞ্চিত করা হয়েছে তাদেরকে পূর্ণ পূর্ণ বহাল রাখার জন্য আমরা দাবি করছি।